আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম chicken Chinese vegetable and fried rice recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা প্যানে কিছু পরিমাণ পানি দিয়ে এখানে মশলা ইউজ করেছি, ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আমি কয়েক মিনিট না কয়েক ঘন্টার মধ্যে ফুটিয়েছিলাম, যাতে করে পানিটা একবারে ব্লক আসে। যেহেতু অনেক চাল ছিল তাই আমার অনেকটা সময় লেগেছে। এটা ভাববেন না যে কয়েক মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে, প্লিজ, তাহলে সমস্যা হবে, আপনাদের রান্নার ক্ষেত্রে ভুল হবে। আপনাকে যতটুকু সময় প্রয়োজন অতটুকু নিয়েই চালটা ফোটাতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য 90% আমি চালটাকে সিদ্ধ করে নিয়েছি, আর 10% ফ্রেঞ্চ ফ্রাই তৈরির ক্ষেত্রে সেটা কমপ্লিট হয়ে যাবে। চালটা সিদ্ধ হয়েছে 90%, তাই আমি এখন এটার পানি ঝরিয়ে নিই। যেহেতু আমার 90% সিদ্ধ হয়েছে, আর এই 10% যখন আমি ফ্রাইড রাইসটা তৈরি করব দেন তখন এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনি যদি বেশি তৈরি করে নেন তাহলে ভাতটা ঝরঝরে হবে না, আঠালো ভাব হবে। এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। আমি ঝরিয়ে নিলাম সব কিছু, পানি ছড়িয়ে নিয়ে ওই প্যানে এখন আমি তৈরি করে নেব ভাতটা। ঠিক এইভাবেই পানিটা ঝরিয়ে নেবেন। অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যাতে করে বেশি সিদ্ধ হয়ে না যায়, না হলে ভাতটা ঝরঝরে হবে না। আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, সাদা তেল দিয়ে করতে পারেন। তবে বাটার দিলে খাবারের টেস্টটা পুরোপুরি আসে। আমি এখন এখানে দুটো ডিম ছোট ছোট করে ভেজে নেব, অর্থাৎ ফ্রাইড রাইসের জন্য ভেজে নেব। সামান্য একটু লবণ কিংবা গোলমরিচ, সাদা গোলমরিচ যেটা, সেই গুঁড়োটো দিয়ে আপনারা ভেজে নিতে পারেন, তাতে করে আবার টেস্ট বাড়বে। আমিও ঠিকভাবে ভেজে নিয়েছিলাম, বাট ওই ভিডিওটা আমার কাছ থেকে স্কিপ হয়ে গেছিলো। আমি সাদা গোলমরিচ ইউজ করেছি, আপনারা চাইলে লবণ কিংবা সাদা গোলমরিচ যে কোনো একটা ইউজ করতে পারেন। এখন এই ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে একটা প্লেটের উপর তুলে রেখে দেব। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটাকে আমি হালকাভাবে ভাজবো। অনেকেই পেঁয়াজ কুচি ইউজ করে না, রসুন কুচি ইউজ করে, বাট আমি পেঁয়াজ কুচিটা ইউজ করছি। আপনারা চাইলে রসুন কুচি ইউজ করতে পারেন, পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন। আমি দিয়েছি 1 কাপ পরিমাণ গাজর, 1 কাপ পরিমাণ পেঁপে আর 1 কাপ পরিমাণ আলু। যেহেতু আমার হাতের কাছে এই সবজিগুলোই ছিল তাই আমি এই কয়েকটা সবজি দিয়েই তৈরি করেছিলাম। যেহেতু আমরা বাঙালি, তাই আমাদের সিদ্ধটা যদি ফুল না হয় আমরা খেতে পারি না। অনেকে কয়েক সেকেন্ড সেদ্ধ করেই রান্না করে, তারা খেতে পারে, বাট আমার বাসায়ও কেউ খায় না, দেন আমিও খেতে পারি না। তাই আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ বাটারের উপর ভেজে সিদ্ধ করে নিয়েছি। আমার হাতে যেহেতু ক্যাপসিকাম ছিল না, তাই আমি কাঁচা টমেটো ইউজ করেছি। দেন রসুন পাতা, পেঁয়াজ পাতা ইউজ করেছি, পেঁয়াজের কলিও ইউজ করেছি। আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন, কিংবা আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে অবশ্যই ক্যাপসিকাম ইউজ করবেন, তাতে করে খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। বাট আমার হাতের কাছে যেহেতু ছিল না, তাই আমি জাস্ট ইউজ করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি উপর দিয়ে কিছু গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। এটা সাদা গোলমরিচ, আপনারাও অ্যাড করার চেষ্টা করবেন, তাতে করে খাবারের টেস্টটা বাড়বে। আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসটা দিলে কি হয়, খাবারে একটা সুঘ্রাণ পাওয়া যায় বা টেস্ট বেড়ে যায়, একটু ঝাল ঝাল লাগে, দেন তার জন্যই আমি দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এই যে পানি ঝরিয়ে রাখা যে ভাতটা রয়েছে, এখন আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আমি কিন্তু 90% সিদ্ধ করেছিলাম। অবশ্যই 100% সিদ্ধ করতে যাবেন না, না হলে কিন্তু ভাতটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সম্পূর্ণ আমি নেড়ে চেড়ে যে ভেজে রাখা ডিম আমি দুটো দিয়েছিলাম, মানে অর্থাৎ এখানে হাফ কেজি চাল ছিল, হাফ কেজি চালের একটু কম ছিল, আমি দুটো ডিম দিয়েছিলাম, বাট ডিম একটু কম হয়ে গেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন 3টা ডিম দেওয়ার জন্য হাফ কেজি চালে, তাহলে খেতে আরও মজা হবে, দেন দেখতেও অনেক ভালো দেখা যাবে। আমরা অনেক সময় করি কি, আমাদের চোখের দেখাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, বাট এমনও সময় আছে যে চোখে যেটা দেখি সেটা খেতে গিয়ে কিন্তু অনেকটা ভালো হয় না। আমার খাবারের কোয়ালিটি, যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করি, দেন আমি কোনো এডিট করি না, সো দেখতে হয়তো একটু মানে সৌন্দর্য কম আসতে পারে, বাট খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতেছেন যে একটু কেমন জানি লাগতেছে, কিংবা কালারটা একটু ডিসকালার হয়েছে, যেটা আমিও দেখতে পাচ্ছি আমার চোখ দিয়েও। সো অনেকের কাছে এটা মনে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, বাসার সবাই অনেক পছন্দও করেছিল। কথা বলতে বলতে দেখেন আমার ফ্রাইড রাইস কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। সো এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এজন্যই রেখে দিব, এই যে আমার এটা 90% সিদ্ধ করা হয়েছিল, এই 10% আমি নেড়ে চেড়ে ধরেন মানে 95% হয়ে গেছে, আমি যখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব ওই 5% ঠিক হয়ে যাবে। সো আপনারাও প্লিজ একবার বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, কিংবা বড়দেরকে তৈরি করে দিবেন, কিংবা গেস্ট আসলে তৈরি করে দিবেন। আপনার হাতের রান্না খেয়ে দেখবেন অবশ্যই প্রশংসা করতে তারা বাধ্য হবে। অনেক কিছুই প্রয়োজন একটা রান্নাতে, সো আমাদের হাতের কাছে যা আছে আমরা তা দিয়েই তৈরি করতে পারি, তাতে কোনো সমস্যা না।
সো ট্রাই করে বাচ্চাদেরকে দিবেন, দেখেন ভালো বলবে। আমি প্রায় 30 থেকে 40 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে আমার ওই 95% সিদ্ধ হয়েছিল আর 5% সিদ্ধ হয়ে যায়। আমি এখন একটু পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখেন, আমি এভাবে বাটিতে করে তুলে নিচ্ছি, যেমন বড় বড় রেস্টুরেন্টে অনেক সুন্দরভাবে বাটিতে করে পরিবেশন করে। দেন আমিও সেম সেটাই করতেছি, যে আমি বাটিতে করে পরিবেশন করে নিয়েছিলাম। দেখেন এখন কিন্তু ভালোই দেখা যাচ্ছে, যেহেতু আবার ফেটে যাচ্ছিল, যেহেতু অনেক ঝরঝরে হয়েছে, একটু আঠালো ছিল না। সো আমি পরিবেশন করে নিয়েছি সুন্দর করে। প্লাস আমি সবজিটাও রান্না করেছি। এটা চাইনিজ সবজি যেহেতু, তো আপনাদের সাথে অবশ্যই ভিডিওটাও শেয়ার করা দরকার। দেন আমি এটা আগেই তৈরি করে নিয়েছিলাম, বাট রাইসটা আপনাদের সাথে আগে শেয়ার করলাম। এখন চলুন সবজিটা কীভাবে রান্না করেছি সে বিষয়টাই দেখা যাক। প্রথমে আমি কিছু আলু দিয়েছি, এখানে সাথে পেঁপে ছিল, যেহেতু দুটোই সাদা ছিল তাই আমি এক পানিতেই দুটো সিদ্ধ করে নিয়েছিলাম। যে আলু কুচি অ্যান্ড 1 কাপের মতো পেঁপে কুচি, এটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। অনেকেই বলে যে হাফ সেদ্ধ বা কিছুক্ষণ বয়েল করলেই হয়ে যায়, তবে আমার মনে হয় যেহেতু আমরা বাঙালি তাই ফুল সিদ্ধই খাই। অনেকে হাফ সিদ্ধ পছন্দ করেন না, যারা হাফ সিদ্ধ পছন্দ করেন তারা 5 থেকে 7 মিনিটের মধ্যে এটাকে নামিয়ে নেবেন। যেহেতু গরম পানির মধ্যে থাকবে, আবার তুলে রাখার পর কিছুক্ষণ রেস্টে থাকবে, তো সেদ্ধ হয়ে যাবে। আমিও দেখছিলাম কতটুকু সেদ্ধ হয়েছিল, যেহেতু হালকা সেদ্ধ হয়েছিল তাই আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে সিদ্ধ করে নিয়েছিলাম। কিন্তু আপনারা চাইলে 50% সিদ্ধ করতে পারেন, কিন্তু আমি 90%ই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি গাজরটাকে দিয়ে দিলাম। সেমভাবে আমি গাজরটাকেও প্রসেসিং করে নিব। আর গাজরটা আমার পরে দেওয়ার কারণ হচ্ছে যে গাজরের একটা কালার থাকে, দেখেন পানিটা আগে কিন্তু সাদাই ছিল পেঁপে আলুর সময়, বাট গাজরের সময় কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে, তাই আমি গাজরটা পরে দিয়েছি। গাজরটা পরে দিয়েছি যাতে করে ফ্রেশ থাকে সবজিগুলো সব। এখন আমি ওই যে আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি পাকা টমেটো আর কাঁচা টমেটো দুটাই অ্যাড করব। আশা করি আমার ভিডিওটা কিন্তু আপনাদের ভালো লাগবে, যেহেতু আমি খুব ঘরোয়া উপকরণ দিয়ে ভিডিওটা তৈরি করতেছি, সো ভালো লাগারই কথা। আর আমি এখানে কিছু পেঁয়াজকলি অ্যাড করব, এটাকেও আমি হালকা ভাপিয়ে নিলাম যাতে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে পেঁয়াজের মধ্যে, সেটা না থাকে। এখন আমি 2 টেবিল চামচের মতো বাটার অ্যাড করব। এই সবজিটাতে অনেকেই চিকেন স্টু ব্যবহার করেন, দেন আমিও চিকেন স্টু ব্যবহার করি, বাট আমার হাতের কাছে ছিল না বলে আমি খুব সাধারণভাবে রান্না করেছি, কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে। যে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, রসুন কুচি দিয়েছিলাম, বাটারের সাথে ভেজে নিয়েছি। দেন আমি হাতে যে সবজিগুলো ছিল আমার আশেপাশে কিংবা আমার বাসায়, আমি দেন ওটা দিয়েই এই চাইনিজ রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। সবজিটাকে আমি 2-1 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম, যেহেতু আগে থেকেই সিদ্ধ করা অ্যান্ড 95% সিদ্ধ ছিল, তাই একটু ভেজে নিচ্ছিলাম। গা থেকে তাদের একটা ভাজা ভাজা ভাব আসলেই আমি এখানে কিছু পরিমাণে জল অ্যাড করব।
আপনারা চিকেন স্টু ইউজ করতে পারেন, চিকেনটাকে সিদ্ধ করে ওই যে চিকেন স্টুর যে পানিটা আছে, কিংবা বাজারে কেনা পাওয়া যায় চিকেন স্টু, বাজার থেকে কিনে এনে পানিতে ভিজায় রাখলেই হয়ে যায়, সেটাও অনেক টেস্টি। বাট আমার মনে হয় যে সাধারণভাবে রান্না করলেও অনেক মজা হয়। আমি জাস্ট গরম পানি দিয়ে দিলাম সবজিগুলোর মাঝে। এখানে কোনো হলুদ কিংবা মরিচ গুঁড়ো যেটা বলে এটাকে অ্যাড করা যাবে না, অনেকেই জানেন আপনারা, তারপরেও আমি বলে দিলাম। দেন এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ আবারও সেদ্ধ করে নেব আমি। যেহেতু এখানে বাটার অ্যাড করেছি তাই তেমন তেল উপর দিয়ে উঠতেছে না, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। এখন কয়েকটা মরিচ কেটে রেখেছিলাম, যেহেতু একটু ঝাল ঝাল লাগবে আমি একটু বেশি করেই দিয়েছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন না তারা চাইলে জাস্ট একটা মরিচ ইউজ করতে পারেন কিংবা নাও করতে পারেন। এখন আমি এখানে গুলিয়ে রেখেছিলাম আগে থেকে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এই সবজিতে অবশ্যই দিতে হবে, না হলে সবজিটা গাঢ় হবে না। আমি একটু একটু করে সবজিতে কর্নফ্লাওয়ার দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ একসাথে দিলে দলা পেকে যাবে, অর্থাৎ একবারে ঘন হয়ে যাবে। ঠিক আমি পরিমাপ করতে পারবো না কতটুকু ঘনত্বর আমার প্রয়োজন। আমি এই কাপে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে ঘুলিয়ে রেখেছিলাম। দেন দেখেন আমার সবজিটা কিন্তু অলরেডি ডান। সবজিটাকে আমি তুলে নিচ্ছি। দেখেন আমি কিন্তু ডিরেক্ট তুলতেছি। দেন আমার এখানে কোনো স্কিপ করা ভিডিও নাই কিংবা এডিটিং কোনো কিছুই নাই, আমি একবারে সাধারণভাবে ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন আমি সবজিটাকে ঢেলে নিলাম অ্যান্ড ঘনত্বটা দেখেন অনেক সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন খেতে হলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আমার ভিডিও দেখবেন।